ছেলে জানিয়ে পালায়।
এই যে
হয় না, এই দেখো গরু, তোকে তুলে দিই দাদা গরুটা।
তো ভাই ভালোই যায়।
Hello friends, welcome to my channel Drama queen aloka। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার কথা তো অনেকজনা জানে, তো অনেকজনা জানে না। চলো, আমি তো আছি মোটামুটি ভালো। তো দেখো কোথায় ঘুরতে এসেছি। আমাদের এখানে হচ্ছে তিসরা পোস্তা যমুনা পার্ক। তো যমুনা পার্কে ঘুরতে এসেছি, অনেকদিন পর ঘুরতে আসলাম। আবার কার সাথে ঘুরতে আসলাম তো দেখেছো অবশ্য। তো তোমরা চেনো কে আমার? দেখো হচ্ছে আমার মা, মায়ের সাথে ঘুরতে এসেছি। মাকে নিয়ে আসলাম ঘুরতে বিকেলবেলায়। ঠান্ডা ঠান্ডা হাওয়া, দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়ায় মাকে সাথে নিয়ে চলে এসেছি। তো হচ্ছে ওদেরকে নিয়ে আসিনি, একা একা চলে এলাম ঘুরতে। মেয়েকে রেখে আসলাম, মেয়ে তো যাবে টিউশন। তো ও আর এমনিতে এখানে আসে না, কারণ কি ওর তো গোবর লাগবে পায়ে, গোবর লাগে, দেখেছো গোবর, কত গোবর লাগবে পায়ে, সেই জন্য আসে না। তো কোনো ব্যাপার না, ও বললো তোমরা ঘুরে আসো বা তারা পায়ে গোবর লাগাবে না, গোবর কিনে লাগাবে, চিন্তা করো। আর এদিকে গোবর, গরু ভালোবাসে, গরু নাকি পুষবে, তাহলে কেমন মেয়ে গো। তো চলো, এই দেখো, চলো আমরা ঘুরি, তোমাদেরকে একটু শেয়ার করছি ওই জন্য, ঠিক আছে? তোমরা দেখো পুরো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। একটু সাপোর্ট করো সবাই। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে দেখবে, হ্যাঁ। দেখো ঠান্ডা, দেখো আমার মা চাদর মাদর গায়ে দিয়ে একেবারে দেখো যাচ্ছে। ও বাবা, কানে কি ঠান্ডা হাওয়া লাগছে। ভেবেছিলাম যে একটু মানে দুপুর করে আসবো, কিন্তু ওই যে আমার মেয়ে চুল বেঁধে দাও, এ দাও সে দাও করতে করতে ও লেট করে দিল, স্নানই করছে না। সে এসে বসেই আছে স্কুল থেকে এসে, তো সেই জন্য আরও লেট হয়ে গেল। আর অন্য একদিন আসবো, সেদিনকে একটু ভালো করে শেয়ার করবো, কারণ অনেকদিন ভিডিও করা নেই তো ভালোও লাগছে না এমনিতে। তো ভাবলাম চলো মাকে সাথে সাথে নিয়ে এসে একটু ভিডিও। হ্যাঁ দেখো সূর্য প্রায় চলেই গেছে, অস্ত গেছে বলে সূর্য আছে কিন্তু অতটা মানে রোদ লাগছে না গায়ে, আছে সূর্যটা। না তোমাদের নিচেটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ দেখো নিচে অনেক মোষগুলো চড়ছে, মোষ।
যমুনাতে জল নেই, জল পুরো শুকিয়ে, মাঝে মাঝে একটু একটু জল আছে। এই দেখো আমাদের এখানে হচ্ছে ব্রিজ হয়েছে, দেখেছো? রাস্তার এই নতুন ব্রিজটা বেঁধেছে, ওই যে দেখা যাচ্ছে পুরো রাস্তাটা ব্রিজ হয়ে গেছে এখন, রাস্তার ওপরে ব্রিজ রাস্তাও হয়ে গেছে, ওপরে ছিল না আগে, মনে হয় তোমাদের দেখিয়েছিলাম একবার, হয়তো অনেকজনা দেখেছে, অনেকজন দেখেনি। এটা হচ্ছে মা যাচ্ছে, মা আগে আগে যাচ্ছে। বেশি বড় করবো না ভিডিওটা, একটুখানি করবো, ওই জন্য শুরু থেকে করিনি, এখানে এসেই করলাম। কত মোষ গরু দেখো, সবাই বিকালবেলায় ঘুরতে এসছে। এখানে সবাই আর কি আসে, ভোরবেলায় আসে, হাঁটতে আসে, শীতকালে রোদ্রে বসতে আসে, গরমকালে হাওয়া খেতে আসে, অনেকজন রানিং করতেও আসে। দেখো ওইদিকে অনেক গাছপালা আছে, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো চলো আমরা এটুকু যাই, আবার পরে করছি। কেমন রাস্তা গেছে, দুই পাশে জঙ্গল জঙ্গল জঙ্গল। দেখো, দেখেছো? দেখো বাঁশ গাছ, বাঁশ গাছ, এগুলো হচ্ছে বিদেশি বাঁশ। দেখো কত দূর ঘন জঙ্গল, কেউ নেই রাস্তায়, শুনশান গেহরা। ऐसा लग रहा है कि সুন্দরবনে আগে, এমন মনে হচ্ছে না যে সুন্দরবনে এসে গেছি, সুন্দরবনের জঙ্গল। চলো ভেতরে আরও অনেক কিছু আছে, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো দূর থেকে দেখে নাও একটুখানি। দেখো মা যাচ্ছে, এই দেখো সুন্দর লাগছে। এই দেখো এই সেইদিকে যেন ভিডিও বানানো যা ভালো হবে না, যে কি রিলস বানানো কত ভালো হবে, তাই না? দেখো কত জঙ্গল, জঙ্গলের মধ্যে মাকে নিয়ে এসেছি ঘুরতে। দেখো কত জঙ্গল, দেখেছো? না, ওপরে এরকম করলে অন্ধকার আসে। পুরোটাই তো দেখা যাচ্ছে, এই তো।
কত জঙ্গল দেখেছো, জঙ্গলের মধ্যে নিয়ে এসেছি মাকে ঘুরতে। দেখো অন্ধকার, এমনিতে অন্ধকার হয়ে গেছে, কিন্তু ফোনে মনে হচ্ছে লাইট জ্বলছে। গভীর ঘন জঙ্গল, গভীর ঘন জঙ্গল এখানে। তো এখানে দেখো একটা পার্কের মতো এরকম বসানো বসানো করা আছে, সবাই এসে বসে গরমকালে, খেলাধুলা করে, হাওয়া খায়, ঠান্ডা হাওয়া। দেখো এখানে, তো এখানে বসার মতো করা আছে, তো এখানে এসে বসেছি, চলো একটু বসি। আর ওই দেখেছো গাছের মাথায় কি মানুষের তো নিচে ঘর, আর ওপরেও ঘর করে দিয়েছে পাখিদের জন্য। দেখেছো ঘরটা কত সুন্দর, তাই না? গাছের মাথায় ঘর। এই দেখো পাখির ঘর, গাছের ডালে ঘর। এরকম প্রত্যেকটা বড় বড় গাছে কিছুটা দূরে দূরে এরকম করে করা আছে। হাতটা কেঁপে যাচ্ছে, এত ঠান্ডা, ঠান্ডায় হাতটা কাঁপছে। এই দেখো, দেখেছো কত সুন্দর, দেখেছো কত সুন্দর একটা, সত্যি। ওই দেখো বাচ্চারা খেলা করছে ওইখানে, গাছের ডালটা, গাছটা নুয়ে পড়ে আছে না, নুয়ে পড়েছে, ওর ওপর চড়ে দোল দোল খাচ্ছে। দেখো শীতকালেও সব এসছে। চলো যেটুকু পারি একটু একটু করে ঘুরি আর তোমাদেরকে দেখাই, তোমরা সব দেখো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু, হ্যাঁ ভালো লাগলে। দেখো অন্ধকার হয়ে গেছে, কিন্তু ফোনে দেখো লাইটের মতো আলো হচ্ছে। এখানে না অনেকটা অন্ধকার হয়ে গেছে, কিন্তু দেখে মনেই হচ্ছে না অন্ধকার হয়ে গেছে ফোনের লাইটের জন্য। মনে হচ্ছে যেন এখনও দিন আছে, কিন্তু অনেকটা অন্ধকার, মানে কী বলবো, অন্ধকার অন্ধকার এগুলো সব রাস্তা।
দেখো চলো আমরা এবার বেশি ঘুরতে পারলাম না আজকে, তো চলে যাচ্ছি, আবার অন্যদিন আসবো এসে তো ইয়ে করবো। অনেক ঠান্ডা লাগছে, শীত লাগছে, আর হচ্ছে অন্ধকার হয়ে গেছে, সেরকম কেউ নেই, আছে কজন আছে খালি। এই দেখো ওই সব কটা ছেলেপিলে আছে যারা খেলা টেলা করছিলো, এখানে দৌড়চ্ছিলো, খেলা করছিলো, ওরা সবাই চলে যাচ্ছে ঘরে এখন। তো চলো আমরাও চলে যাই, আবার অন্য সময় এসে রিলস টিলস বানাবো। ভেবেছিলাম একটু রিলস বানাবো, কিন্তু বানানো হলো না, দু একটা বানিয়েছি, তো আবার অন্যদিন এসে বানাবো, ঠিক আছে? চলো বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো রাখি এখন, চলো বাড়ি চলে যাই একটু ঘুরতে ঘুরতে। ভিডিওটা ফুল ওয়াচিং করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো বাই।